রিয়া এখানে মেকআপ শুরু করে দিয়েছে।
চলো যাই, ডিউটি ফ্রি তো। এলভি কিনবো, এলভি।
তো কি হয়েছে, ফ্রি তো না, শুধু ডিউটি ফ্রি।
আচ্ছা, আগে এইটা খাবো, আমার এটা খুব টেম্পটিং লেগেছে দেখে। হাই এভরিওয়ান, আমি Riya from Dubai and beyond. আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই welcome. আজকে দেখতেই পাচ্ছ রেডি হয়েছি আর সামনে ট্রলি ব্যাগ, যাচ্ছি এখন এয়ারপোর্টে। এখন ঘড়িতে বাজে 8টা। তো এখান থেকে আমরা যাব dubai international airport, যেটা DXB airport নামেও পরিচিত। রাত্রি 2টোর flight, সেটা আমাদের এমিরেটসে। আর দুবাইতে যেহেতু একটু ট্রাফিকের প্রবলেম, তাই আমরা যে কোনো রিস্ক নেব না, একটু তাড়াতাড়ি বেরোবো আর ডিনারটা ওখানেই করবো, তাই এত তাড়াতাড়ি বেরোনো আর কি। তো চলো এখন বেরোই। বেরিয়ে পড়েছি। এখানে রোহন ক্যাব বুক করছে। রোহন, কেমন ফিল হচ্ছে?
মজা হচ্ছে, এতদিন বাদে বাড়ি যাব।
প্রায় 6 মাস পর। ক্যাবে উঠে পড়েছি। আজকে আমরা যাচ্ছি কলকাতা। বাড়ি যাওয়ার আনন্দটা সত্যিই আলাদা। 6 মাস পর বাড়ির লোকজনের সাথে দেখা হবে ভেবে মনটা সত্যিই ভীষণ ভালো হয়ে যাচ্ছিল। প্রথমে ভেবেছিলাম এক সপ্তাহ মতো ছুটি কাটিয়ে আসবো, কিন্তু রোহন যেহেতু অফিস থেকে ছুটি পায়নি, তাই জন্য ডিসাইড করলাম যে উইকেন্ডে দুদিনের জন্য অ্যাটলিস্ট বাড়ি থেকে দেখা করে আসি, তাহলে মন মেজাজটাও ভালো হয়ে যাবে। আমরা 6 মাস ইন্ডিয়া যাইনি। আসলে দুর্গাপুজো, কালী পুজো কোনোটাই আমরা অ্যাটেন্ড করতে পারিনি, কারণ আমরা লন্ডন থেকে ঠিক পুজোর মুখেই দুবাই মুভ হয়েছিলাম আর রোহনের অফিস থেকে ছুটি পাওয়াটার কোনো সম্ভাবনাই ছিল না। তাই এই বছরটা আমাদের সব অকেশানই বাদ গেছে। তার জন্য আমাদের ভীষণই খারাপ লাগছিল যে আমরা এই বছর প্রথম আমাদের দেশে ফিরতে পারলাম না। আর যেহেতু অনেক দিন হয়ে গেছে, বাড়ির লোকজনের সাথে দেখা করার জন্য খুবই মনটা খারাপ হচ্ছিল, ভীষণই মন থেকে চাইছিলাম যে কবে দেখা হবে। তাই রোহন বলল চলো যাই, দেখা করে আসি সবার সাথে, অ্যাটলিস্ট দুদিন দেখা হলেও মনের তো একটু শান্তি হবে। তাই আমরা কলকাতা যাচ্ছি মনের মধ্যে অনেক আনন্দ নিয়ে, সবার সাথে দেখা হবে এটা ভেবে সত্যি খুবই এক্সাইটেড।
আমরা এয়ারপোর্ট পৌঁছে গেছি। আমাদের আসতে টাইম লাগলো 1 ঘন্টা, আর ওই 100 দিরহাম মতো খরচা হয়েছে। আমরা যদি মেট্রোতে আসতাম তাহলে আমাদের ভাড়া লাগতো হয়তো 10 দিরহাম। আর সামনেই আছে মেট্রো স্টেশন, এই যে সামনে এটা মেট্রো স্টেশন। কিন্তু আমরা আজকে কোনো রকম মানে যেহেতু লাগেজ আছে সাথে, তাই জন্য আমরা কোনো রকম হেডেক নিইনি। আর আমরা এখন এয়ারপোর্টের টার্মিনাল 3-তে রয়েছি, পিছনে এমিরেটসেরই টার্মিনাল। এখন যাব ভেতরে। এয়ারপোর্ট ঢুকতে সামনেই চোখে পড়বে এই যে এটা হচ্ছে ভ্যাট রিফান্ড কাউন্টার। আর যেটা তোমরা দুবাই থেকে যখন কিছু কিনবে তখন এখান থেকে তোমরা ট্যাক্সটা রিফান্ড করে নিতে পারবে। আমরা এখন যাচ্ছি লাগেজ ড্রপ করতে। আর এখানে সেলফ চেক ইনও আছে, কিন্তু রোহন করাচ্ছে না, ও একবারে এখানে দিয়ে দেবে।
আমার ওই মেশিনটা বুঝে উঠতে চাপ হয়ে যাবে।
বাট খুব ইজি, আমরা আগেও করেছি লন্ডনে থাকাকালীন, হিথ্রোতেই করিয়েছি। আর যাই হোক, ও যেটা বলছে সেটাই করা ভালো। সামনেই এলভির শপ,
কি হয়েছে তাতে?
কিনে দেবে নাকি?
না
চলো যাই, ডিউটি ফ্রি তো, এলভি কিনবো, এলভি।
তো কি হয়েছে, ফ্রি তো না, শুধু ডিউটি ফ্রি। ফ্রি হলে দিয়ে দিতাম।
আরে চলো যাই, গুচিতে নিয়ে যাবে?
না কোথাও না,
গুচি, দুবাইয়ের ডিউটি ফ্রিতে তো গুচি, এলভি, প্রাডা সব আছে।
তাতে আমার কি?
তোমারই তো, তুমি তো দেবে অ্যানিভার্সারি গিফট।
না,
এই যে তোমার ব্যাগ টানছি, যে এই যে তোমার ব্যাগটা টেনে টেনে নিয়ে যাচ্ছি।
অ্যানিভার্সারি গিফট দেওয়া হয়ে গেছে, এই এটাতে অ্যানিভার্সারি। ঠিক আছে, ব্যাগ আমাকে দিয়ে দাও।
কোথায় অ্যানিভার্সারি গিফট দিয়েছো? অ্যানিভার্সারি এখন 1 মাস দেরি।
অ্যানিভার্সারি গিফটের রেকর্ড হচ্ছে এটা।
হ্যাঁ, এরকম মনে হয়। আচ্ছা, আমাদের সিকিউরিটি চেকিং, ব্যাগেজ ড্রপ সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর কিন্তু প্রসেসটা ভীষণ স্মুথ হয়েছে। বাট এখানে ইমিগ্রেশন হলো, আর সেটা স্মার্ট গেট ছিল। কিন্তু একটা প্রবলেম হয়েছিল, আমার ফেস ডিটেক্ট করতে পারছিল না, রোহনকে স্ক্যান করে আর কি ডিটেক্ট করে নিয়েছিল ফেস। তো আমার ওখানে একটু টাইম লেগে গেল 5 মিনিট। আর এখানে সিকিউরিটি চেকিংয়ে হচ্ছে ব্যাঙ্গেলও খুলতে বলেছিল, তো আমার হাতে তো এখানে সোনার একটা নোয়া আছে, রোহনেরও হাতে একটা সিলভারের কড়া টাইপের আছে, তো ওইগুলো খুলতে বলেছিল। আমি তো খুলে দিয়েছি, রোহন পারেনি, তারপর ওকে আবার স্ক্যান করলো, নাহলে এমনি গেটে জাস্ট নর্মাল স্ক্যান হয়ে যায়। আর
আমারটা বললাম যে আমারটা আর খোলা যাবে না এত, মানে ওটা অনেকটাই ছোট আমার হাতের তুলনায়।
হ্যাঁ, মানে এখানের প্রসেসটা অন্যান্য জায়গা থেকে একটু ডিফারেন্ট আর কি।
কোথাও আমি দেখিনি হাতের ব্যাঙ্গেল খুলতে হয়, এই প্রথম এখানেই হলো।
না, ইউএসএ তো খুলতে বলেছিল আমাকে।
আচ্ছা, ও তো ইউএস ট্রাভেল করেছে, ও জানে এক একটা জায়গায় আসলে এক এক রকম নিয়ম। আর আমরা ইমিগ্রেশন কাউন্টারে কোনো রকম ভিডিও করিনি, কারণ ওখানে ইমিগ্রেশন অফিসার থাকে, তো যদি কোনো প্রবলেম হয় তার সাথে আমরা কোনো রিস্ক নিইনি। আমরা এখন একটু ঘুরে দেখছি, আমাদের হাতে অনেক সময়, রাত 2টোর flight তো একটা ওরকম টাইমে বোর্ডিং হবে, তাই না? কটায় হবে?
ঘুরে দেখছো মানে তুমি সুযোগ খুঁজছো কোথায় পয়সা খরচা করা যায়, তাই না?
ওরকম অ্যালিগেশন দিয়ে দিলেই হয়ে গেল না? আমি তোমাকে একটাও কিছু কিনে দেওয়ার কথা একবারও বলিনি, এটা তোমার মনে হয়েছে, তার মানে তো ডেফিনেটলি তুমি কিছু কিনে দেবে আমাকে।
ও
হ্যাঁ,
না, তার মানে তা মোটেই নয়।
আমরা একটু উল্টো দিকেই চলে গেছিলাম, এখন আবার সামনের দিকে যাচ্ছি। এদিকটা শেষ, এদিকে আর কিছু নেই। আমরা একটু পারফিউম কিনবো, অ্যাকচুয়ালি আমার ভাইকে দেবো, ভাই ফোঁটা গিফট, তাই জন্য আর কি খুঁজছি। আর এখানে ডিউটি ফ্রিটার থেকে আমাদের যখন আমরা থাইল্যান্ডে গেছিলাম, ওখানে সুবর্ণভূমি এয়ারপোর্টের ডিউটি ফ্রিটা অনেক বেটার ছিল, আমাদের তাই লেগেছে। ওখানে অনেক কিছু আর কি, অনেক অনেক ভালো ভালো শপ ছিল, আর এটাও ভালো, বাট ওটা অনেক সুন্দর ছিল ডিউটি ফ্রিটা, তাই না?
হ্যাঁ, অপশনস একটু বেশি ছিল মনে হয়, আর একটু জমজমাট ছিল আরো।
অনেক বেশি ছিল। বাট এখনও যদিও আমরা এখানে পুরোটা ঘুরিনি, বাট স্টিল আমাদের মনে হয়েছে যে ওটা অনেকটাই। হ্যাঁ, আর সব থেকে বড় কথা হচ্ছে যে দুবাইয়ের এয়ারপোর্টটা না পুরো ফাঁকা, মানে খুব বেশি ভিড় নেই, লোকজন খুব কমই দেখতে পাচ্ছি। এখন একটু রোহনের পয়সাটা খসাবো, যখন অ্যালিগেশনটা দিয়েই দিল। কি কিনে দিচ্ছ?
কিচ্ছু না, খিদে পেয়েছে, চলো খেতে যাই আগে,
না, আগে যাবো না খেতে, আগে কিছু শপিং করবো তারপরে। তুমি বললে কেন আমার নামে আমি নাকি সুযোগ খুঁজছি? তুমি দেবে, ডেফিনেটলি দেবে। কি দেবে ভাবো ভাবো,
দেখা যাক।
মজা। এরকম অ্যালিগেশন আরও দিতে থাকো আমাকে, আমি তোমার পয়সা খসাতে থাকবো। দেখো বেশ ভালো ভালো শপ আছে এখানে, এখানে চকলেটস পাওয়া যাচ্ছে, বাট এখানে না অনেক বেশি দাম নেয় এয়ারপোর্টে চকলেট।
এই এটা দেখে যাও,
কেমন?
it's this one is unique. How much is this one?
আমাদের ডিউটি ফ্রি থেকে পারফিউম কেনা হয়ে গেছে, আর দুটো কিনলাম, একটা ভাইয়ের জন্য আর একটা আমার জন্য। সেটা তোমাদেরকে পরে দেখাবো বাড়ি গিয়ে। আর হ্যাঁ, পারফিউম গিফট করতে নেই ঠিকই, বাট ঠিক আছে আমি 1 টাকা নিয়ে নেবো ভাইয়ের থেকে। আর কারণ ছেলেদেরকে কি দেবো না বুঝে পাওয়াটা খুব মুশকিল, মানে মেয়েদের যেমন প্রচুর কিছু পাওয়া যায়, কিন্তু ছেলেদের কিন্তু
এই যে পেছনে ছিল তো দোকান
কি ছিল
ছেলেদের গিফটের।
না।
তো ছেলেদের গিফট সত্যি মানে আমি খালি মাথায় আমার আসে না যে কী দেবো, মানে পারফিউমটাই ওই জন্য মনে হলো বেস্ট গিফট। আর ডিউটি ফ্রি থেকে তো নিতেই হবে অবভিয়াসলি। আর অপশান এখানে খুব লিমিটেড লাগলো আমার, খুবই এক্সপেন্সিভ ক্যাটাগরিতেই আছে। আমরা যখন লন্ডন হিথ্রোতে গেছিলাম ওখানে কিন্তু খুব রিজনেবল প্রাইসেও অনেক ভালো ভালো পারফিউম পাওয়া যাচ্ছিলো। আমার একটা ইচ্ছা ছিল গুচি ফ্লোরা নেওয়ার, আর যেটা আমি অলরেডি অনেকবার এয়ারপোর্টে দেখেছি, বাট জানি না কেন গুচি ফ্লোরাটা নেওয়াই হয় না। আমি নিলাম আরমানির, আর ভাইয়ারটাও সেম কোম্পানির, বাট ওটা পরে নেবো। হ্যাঁ, গুচি ফ্লোরাটা আমার খুব ইচ্ছা আছে নেওয়ার।
নেবো ওটা পরে, অদূর ভবিষ্যতে।
এখন আমরা যাবো খেতে, আমাদের খুব খিদে পেয়ে গেছে। আর অলমোস্ট 10টা বাজে, তো ডিনার টাইম হয়ে গেছে। দেখি এখানে কি আছে, তারপরে একটা জায়গায় খেতে যাব। ওটা মেয়েদের ছিল,
যাই হোক, আমার হেডফোন ভাল লাগে, আমি হেডফোন দেখলে ওরকম ট্রাই করি।
ওটা নিতে পারতে কেন?
না ছাড়ো, পরে নেবো, খিদে পাচ্ছে, খুব খিদে পাচ্ছে। আচ্ছা
এই যে রোহন বলছিল না ছেলেদের গিফটের দোকান, এই যে সেখানে এইগুলো। আর আমি যদি নিয়ে যাই এসব, আমাকে বাড়ি থেকে বের করে দেওয়া হবে, তাই এগুলো টাটা। রোহনকে দেখে শান্ত মনে হয়, কিন্তু ও খুব বদমাশি বুদ্ধি আছে ওর মধ্যে, যেন ভুলভালভাবে ফাঁসায় লোকজনকে।
চলো খেয়ে নি আগে।
যাচ্ছি তো।
কস্টলি কিন্তু।
আমরা এখনো খাবারের দোকান কিছু খুঁজে পাইনি। আর রোহনটা খুব বদমাশ, আমার ঠিক করে ভালো করে ফটো তুলে দিল না। জাস্ট
এই বার্গার খাবে?
বার্গার এখানে 120 দিরহাম, অনেক কস্টলি।
হ্যাঁ, অনেক কস্টলি.
মানে আমরা একটু রিজনেবল কিছু খুঁজছি, বাট এখানে এখনো আপাতত কিছু দেখতে পাইনি। আর অন্যান্য এয়ারপোর্টে কিন্তু থাকে, এখানে দেখতে পাচ্ছি না, তাই না? অ্যাকচুয়ালি আমরা DXB এয়ারপোর্টটাই ফার্স্ট এলাম ডিপার্চারটাতে। অ্যারাইভেলে তো সেই যখন এসেছিলাম প্রথম তখন এসেছি, আর ওই জন্য খুঁজতে একটু টাইম লাগছে, জানি না কোথায় কি আছে, হয়তো আছে, জানি বুঝতে পারছি না তার জন্য।
I'll pay by card.
আমরা ফাইনালি একটা অ্যাফোর্ডেবল ক্যাফে পেয়েছি, অন্যান্য জায়গায় আমরা খুঁজে তারপর এটা পেলাম। এটা অ্যাফোর্ডেবল কি?
কম্পারেটিভলি অ্যাফোর্ডেবল. তো আমাদের খাবার সব কিছু মিলে পড়লো 150 দিরহাম মতন, মানে ইন্ডিয়ান কারেন্সিতে অ্যারাউন্ড 3000 টাকার মতন। তো এই টোকেন দিয়েছে।
আর একটা কি, হ্যাঁ এটা বাজলে, এটা যখন বাজবে তারপর এটা রেড হবে, হয়ে বাজবে, এটা তখন কালেকশানে যেতে হবে। আর কি একটা জাতার নাকি একটা অর্ডার করেছে, পাশেই ছিল।
রিয়ার পিৎজা খাওয়ার ইচ্ছে ছিল, তো ঢুকেই পিৎজার মতন একটা জিনিস দেখেছে, তো সেটা হচ্ছে অ্যাকচুয়ালি মিডল ইস্টার্ন পিৎজা।
তো সেটাই অর্ডার করে দিয়েছে। সেটা অর্ডার করে যখন আমরা টেবিলে বসতে আসছি তখন দেখছে যে ইটালিয়ান পিৎজাও রয়েছে। তখন বলছে যে ওটা কি ক্যান্সেল করা যাবে?
হ্যাঁ, বা আমার ইটালিয়ান পিৎজাটা বেটার লাগে। হ্যাঁ, বাট ট্রাই করি এরকম খেতে।
ট্রাই করে দেখো।
এটা অ্যাকচুয়ালি ভেজ, যেটা আমরা ওটা হামাস টামাস দেওয়া থাকবে নাকি?
হামাস দেওয়া থাকবে না, ওটা হার্বস দেওয়া থাকবে, চিজ দেওয়া থাকবে, আর কিছু মিডল ইস্টার্ন স্পাইসেস দেওয়া থাকবে।
দেখে এলে তোমাদেরকে দেখাবো কিরকম। এই যে এরকম ভাবে বাজছে।
Thank you.
আচ্ছা, আমাদের খাবার চলে এসেছে, আর রোহন এখানে দেখিয়ে দিক কি এসেছে। খেতে বলিনি, দেখাতে বলেছি আমি।
খিদে পেয়েছে, যাও। এটা হচ্ছে ফ্রাইস, ফ্রেঞ্চ ফ্রাইস, এর মধ্যে দিয়েছে পিটা ব্রেড, এই শাওয়ারমাটা দিয়ে খাওয়ার জন্য, শাওয়ারমা, চিকেন শাওয়ারমা। এটা হচ্ছে পিকল, তার নিচে
ভীষণ ভালো গন্ধ যাচ্ছে। এই যে এইটা মনে হয় জাতার নাকি একটা, এই যে
ওটা হচ্ছে জাতার রিয়ার পিৎজা।
পিৎজা না জাতার, এই যে দেখে কিন্তু পিৎজার মতোই লাগছে।
এটা এক ধরনের পিৎজাই।
আর হ্যাঁ, অ্যাকচুয়ালি কিন্তু তাই, বাট পিৎজা যেটা, এটা থিন ক্রাস্ট টাইপের, রুটির মধ্যে আর কি দিয়ে দিয়েছে। একটু এই যে পিৎজার মধ্যে কেটে দিয়েছে, জাস্ট রুটির মধ্যে একটুখানি তোমাদের চিজ দিয়ে দিয়েছে আর জাতার নাম দিয়ে দিয়েছে।
এই যে আমি রুটিটা কিভাবে নেব, শাওয়ারমাটা দিয়ে একসাথে খেতে হয়।
কিরকম জাতার খেয়ে দেখো, জাতারটা খেয়ে দেখো, তাড়াতাড়ি খাও, আমারও খিদে পেয়েছে।
ভালো, কিন্তু একটু ড্রাই। দাঁড়ান,
কেমন পিৎজা টাইপের ওরকমই না?
টাইপের একটু ডিফারেন্ট।
আমি ট্রাই করি। আচ্ছা, আগে এইটা খাবো, আমার এটা খুব টেম্পটিং লেগেছে দেখে। আমি রুটি খাবো না জাস্ট। দারুণ টেস্টি এটা।
একটা আইডিয়া দিই, তুমি চিকেন শাওয়ারমাটা জাতার নাকি এটার মধ্যে মিশিয়ে খাও।
মিক্স করবো না, ব্রেড ট্রাই করি।
ঠিক আছে, ট্রাই করো।
ওটা তুমি খেয়েছো, আমি খাবো না।
কেমন?
ঠিকঠাক।
এখন আমার খাবার ধরে কাড়াকাড়ি করবে না কিন্তু।
হ্যাঁ, এটা খেয়ে নি, আমি এক্সচেঞ্জ করে নি।
না,
কেন?
একদম না,
এটা অ্যাকচুয়ালি বেটার। তোমাকে তো আমি বললাম পিৎজা খাবো, তুমি তো জাতারটা নিলে।
ওটা তোমার চয়েস ছিল, তুমি ঢুকেই পিৎজা ভেবে ওটা অর্ডার দিয়েছো।
আমি বলিনি, আমি বললাম পিৎজা খেতে ইচ্ছা করছে।
আমাদের ডিনার হয়ে গেছে, আর এখন আমরা যাচ্ছি গেটের দিকে। গেট পড়েছে B20-তে। এখন বাজে রাত 11:30, আর আমাদের বোর্ডিং চালু হবে 1:15। এখন অলমোস্ট 1.5 ঘন্টা আমাদের ওয়েট করতে হবে। এখন আজকে কত ভাড়া লাগলো আমাদের?
আজকে আমাদের আসতে টোটাল লাগলো 100 দিরামস। আর সিমিলার ডিস্টেন্স আমাদের লন্ডনে আমাদের ফ্ল্যাট থেকে এয়ারপোর্ট যেতে লেগেছিল 100 পাউন্ডস, আর 100 dirham equals to 20 pounds.
মানে বুঝতেই পারছো কতটা বেশি।
তো লং ডিস্টেন্স ট্রাভেলসের জন্য এখানে অ্যাকচুয়ালি ঠিকই আছে ভাড়াটা সেই হিসাবে।
হ্যাঁ, রোহন অ্যাকচুয়ালি বলছিল যে মেট্রো করে আসার জন্য। মেট্রোতে এলে আমার মনে হয় ভালোই হতো, আমি না বললাম, কারণ বাড়ি থেকে আবার অনেকটা হেঁটে মেট্রো স্টেশন অব্দি যেতে হতো। কিন্তু এয়ারপোর্টের একদমই পাশে মেট্রো, যেটা তোমাদেরকে আমি ঢুকেই দেখালাম। মেট্রো করে নেক্সট টাইম আমরা মেট্রোতেই আসবো, তাহলে আমাদের 10 দিরামে হয়ে যাবে, 100 দিরামও খরচা হবে না তাহলে, তাই না?
হ্যাঁ।
আর এই সেই টাকাটা দিয়ে আমরা এয়ারপোর্টে শপিং করবো। আর ভালোই লাগলো। আজকে ট্রাফিকটা না থাকলে একটু তাড়াতাড়ি পৌঁছে যেতাম। মেট্রোতে যা টাইম লাগতো সেরকমই লেগেছে।
হ্যাঁ, সিমিলার লেগেছে।
এই এয়ারপোর্টটাতে আবার গোল্ডের শপ আছে, এই দেখো তোমাদেরকে দেখাই। এই যে এখানে গোল্ড পাওয়া যাচ্ছে। আর এখানে কিন্তু কোনো ভ্যাট নেয় না, এখানে লেখাই আছে নো ভ্যাট।
ওখানে সিকিউরিটি আছে দেখে।
আমরা গেটের সামনে চলে এসেছি, ওই যে সামনে B20 লেখা, ওখানে যাব। অনেকক্ষণ ওয়েট করতে হবে, বসে থাকবো আমরা। আমরা গেটের সামনে চলে এসেছি, এই যে B20, আর এখন ওয়েট করতে হবে 1.5 ঘন্টা।
রিয়া এখানে মেকআপ শুরু করে দিয়েছে।
ক্রিম মাখছি, হঠাৎ করে ফিল হচ্ছে যে একটু স্কিনটা ড্রাই হয়ে গেছে, অ্যাকচুয়ালি হ্যান্ডটা ড্রাই হয়ে গেছে। আর আমার একটু অভ্যেস আছে একটু 2 মিনিট ছাড়া ছাড়া হাতে ক্রিম মাখার, হাতটা বেশ ভালো লাগে, ফিল হয় ভালো।
আমরা ফ্লাইটে উঠে বসে পড়েছি, এখন বাজে 1:45 রাত। আর একটু পরে বোর্ডিং কমপ্লিট হলে তারপরে ফ্লাইটটা টেক অফ করবে। আমাদের এটা উইন্ডো সিট, আর যেটা আমরা টাকা দিয়ে কিনেছি 44A and 44B।
আমরা চেষ্টা করব দুবাইয়ের কিছু ভিডিও নেওয়া যায় কিনা flight থেকে।
সেটা তোমাদেরকে দেখাবো। এই ইন্টারন্যাশনাল ফ্লাইটের উইংগুলো হয় প্রচুর বড়, তাই জন্য এর সামনে সিট করলে প্রচণ্ড প্রবলেম হয়। আশা করছি যে ক্লিয়ার টেক অফ আর ল্যান্ডিংয়ে আমরা ভিডিও করে তোমাদেরকে দেখাতে পারবো। আমাদের ফ্লাইটটা এখন টেক অফ করছে, আর তার আগে আমাদেরকে ব্রেকফাস্ট মেনু দিয়েছে। যেহেতু রাতের flight আর ইন্ডিয়ান টাইম এখন অলমোস্ট ভোর 4টে বাজে, তো এই যে যেহেতু কলকাতা যাচ্ছি আর তাই জন্য বেঙ্গলিতে মেনু কার্ড, এখানে ইংলিশে আছে, এখানে বাংলায় লেখা। কি ভালো লাগছে যে বাংলাতে মেনু কার্ড দিয়েছে, আর এখানে অ্যারাবিক্স লেখা আছে। এখন বাজে ভোর 4টে, আর আমাদের এখন ব্রেকফাস্ট দিল। তো এখানে আছে মাসালা অমলেট, এটা একটা পরাঠা, আর এটা একটা আলুর তরকারি টাইপের, আর এখানে তো আছে বান, এটা একটা কেক টাইপের দিয়েছে, আর এটা একটা ডেজার্ট। এখানে কিছু ফ্রুটস আছে, আর একটা জলের বোতল দিয়েছে, আর এটা হচ্ছে অ্যাপেল জুস। কলকাতা পৌঁছাতে আর সময় লাগবে 53 মিনিটস। খুব এক্সাইটেড।
আমরা জাস্ট কলকাতা ল্যান্ড করলাম, এই লাগেজ কালেক্ট করে এখন ট্যাক্সি স্ট্যান্ডের দিকে এগোচ্ছি।
ইমিগ্রেশনটাও আমাদের খুব স্মুথ হয়েছে প্রসেস, আর লাগেজ কালেক্ট করতে একটু টাইম বেশি লেগে গেল। আর ব্লগটা এখানেই এন্ড করছি। তোমাদের ব্লগটা কেমন লাগলো আমাদের কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের একটা ভিডিওতে। ভালো থেকো সবাই, টাটা।
টাটা।